আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার সামনে ভূমিষ্ঠ ছোট্ট ছোট্ট মাদ্রাসার তলাবায়ে আজিজ এবং আমার সম্মানিত এলাকাবাসী, সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত এলাকাবাসী, আজকের আমাদের এই মাহফিল আমরা যদি উপস্থিত হই, এটা হবে মাহফিলের সৌন্দর্য এবং তাদের উদ্দেশ্য, এবং এটাই হবে সফলতার এক উত্তম চাবিকাঠি। তাই আমরা যে যেখানেই থাকি সকল কার্যক্রম বন্ধ করে জান্নাতের বাগানে এসে বসে যাই। আমরা তো সব দিনই হয়তোবা আমাদের নিত্য নতুন কাজ থেকেই যায়, তো আমাদের সুযোগ হয় না এমন কোরআন হাদিসের কথা শোনার মতো। তো আজকে যেহেতু হয়েই গেছে,
7টার সময় আজান, আজানের সময় কাউকে দিয়ে আজান দিয়ে আইও। আজানের পরে তুমি আবার কথা বলবে, 15 নামাজের 2-5 মিনিট আগে শেষ করে দিব। আমি কিন্তু চলে গেলাম। হ্যাঁ।
তো আমাদের এই মাহফিলে উপস্থিত হয় আমাদের জন্য হবে উত্তম কাজ। আমাদের সকল কাজ ফেলে আমাদের রবের জন্য যদি আমরা একটু সময় বেরি না করতে পারি, তাহলে আমরা কেমন মুসলমান হলাম, কেমনই বা আল্লাহ, যেখানে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য। প্রিয় উপস্থিতি, সেখানে যদি আমরা অবহেলায় আমাদের সময়গুলো কাটিয়ে দেই, তাহলে এটা তো বড়ই বোকামি, বড়ই নির্বোধের কাজ। তো আমাদের জন্য উত্তম হবে এই মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাওয়া। তাই আমি অনুরোধ করে বলছি এলাকার মানুষকে, আমরা যে যেখানেই থাকি ইনশাআল্লাহ চলে আসি আমাদের এই মাহফিলে। প্রিয় উপস্থিতি, সম্মানিত হাজিরিন, শুকরিয়া রব্বে কারিমের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তাই শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন, যেই বান্দা আমার শুকরিয়া আদায় করে, যে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি তার জন্য নিয়ামত বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত যে যেখানেই থাকি, যে অবস্থাতেই থাকি, রব্বে কারীমের শুকরিয়া আদায় করা সর্বহালতে, সর্ব অবস্থায়। তাহলেই আল্লাহ তাআলা আমাদের কালাম, আমার আপনার নবী দোজাহানের বাদশা, যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই মহামানবের প্রতি সকলেই দুরূদ পড়ি একবার বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, কেমন রাসূল পেয়েছি আমরা, একবার ভেবে দেখুন কেমন রাসূল পেয়েছি আমরা, যেই রাসূল দুনিয়ার বুকে এসে এমন কোন জিনিস নাই যে আল্লাহ তাআলা তাকে দেন নাই, তবুও তিনি কোন দুনিয়ার কোন জিনিসের দিকে তাকান নাই, দুনিয়ার কোনো লোভ লালসা করেন নাই, একমাত্র দুনিয়াতে কেঁদেছেন ইয়া উম্মতি উম্মতি বলে সব সময় বলেছেন আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। সব কিছুই সকল পেরেশানি ছিল শুধু উম্মতদেরকে নিয়ে। যেই নবী হাসরের ময়দানেও কঠিন মুসিবতের দিনে যেখানে আদম আলাইহিস সালাম বলতে থাকবেন ইয়া আল্লাহ আমার কি হবে, যেখানে মূসা আলাইহিস সালাম বলতে থাকবেন আমার কি হবে, হযরত ঈসা আলাইহিস সালাম বলতে থাকবেন আমার কি উপায়, সেখানে আমার আপনার নবী সেজদায় পড়ে রব্বে কারিমকে বলতে থাকবেন ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। প্রিয় উপস্থিতি, কেমন রাসূল পাইলাম আমরা, ভাবলাম না যেই রাসূলকে আমরা কষ্ট দেই, যেই রাসূলের সুন্নত মোতাবেক জীবনকে করি না। আমাদের আদর্শ তো হওয়া উচিত ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আমাদের সংস্কৃতি তো হওয়া ছিল রাসূলের জীবন আদর্শ অনুযায়ী, কিন্তু না, আমরা পশ্চিমা সভ্যতায় ডুবে গেছি, বলিউড হলিউডের নায়ক নায়িকাদের ফলো করি এবং ফলো করি সেই নাস্তিকদের, কাফেরদের। কিন্তু না যুবক, তোমার তো উচিত ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকেই ফলো করা, তার দেখানো পথেই তোমার চলা। কেমনে তুমি সেই রাসূলকে ভুলে থাকো? কেমন রাসূল পাইলাম যেই রাসূল সম্পর্কে রব্বে কারীম বলেন রহমাতাল লিল আলামিন।
হায় যুবক, একবারও ভাইবা দেখলা না কেমন রাসূল পাইলাম, কেমন রাসূল পাইলাম। যেই রাসূলের শানে আমি অধম একটি কবিতা রচনা করেছি। তুমি আলোর নবী, আলো নিয়ে এসেছিলে, তোমারই আলোর প্রদীপ জ্বলে এখনো এই ধরাতে। তোমাকে যারা ভালোবেসেছে হয়েছে তারা ধন্য, তোমার ধ্যানে মগ্ন হয়েছে যারা তারাই শ্রেষ্ঠ হিসেবে গণ্য। তুমি আমার নবী, তুমি সবার নবী, তুমি শ্রেষ্ঠ নবী, তুমি আখেরি নবী। তোমাকে দেখতেই মনটা কাঁদে, একবার দেখা দাও না প্রিয় নবী স্বপনে। মনটা আমার ব্যাকুল হয়ে মদিনার পানে চায়, তাই তো দুরুদ সালাম বারবার জানাই। প্রিয় উপস্থিতি, আমাদের উচিত রাসূলের ওপর দুরুদ পড়া। দুরুদ পড়লে আল্লাহ তাআলা বলেছেন যে যেই ব্যক্তি রাসূলের ওপর দুরুদ পেশ করবেন, প্রেরণ করবেন, তার ওপর আমি আল্লাহ তাআলা 10টি রহমত বর্ষণ করব। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাই আমাদের উচিত রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পড়া। যেইখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লিমু ওয়া সাল্লিমু তাসলিমা। যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ এবং ফেরেশতা উভয়ই আল্লাহর রাসূলের উপর দুরূদ প্রেরণ করেন। প্রিয় উপস্থিতি, সেই রাসূলকে ভুলে গেলে চলবে না। সেই রাসূলের দেখানো পথ অনুসরণ করতে হবে আমাদেরকে। এবং বাতিলদেরকে এই কথাও বলে রাখি, যদি আমার রাসূলকে নিয়ে কোনো কিছু বলা হয়, যদি আমার রাসূলকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, তাহলে তুমি যেই বর্ণেরই হও, যেই শ্রেণীরই হও, তোমার সাথে কোনো আপোষ চলবে না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তাই বলতে চাই বাতিলদেরকে, আমার রাসূল সম্পর্কে কোনো কটূক্তিমূলক কথা বলা যাবে না এবং রাসূলের দেখানো পথ অনুসারে আমাদের চলতে হবে, তাহলেই সার্থক হবে আমাদের জীবন, তাহলেই সার্থক হবে ইহকাল, তাহলেই সার্থক হবে পরকাল। প্রিয় উপস্থিতি, রাসূল কেমন ছিলেন, রাসূল কেমন ছিলেন? উহুদের প্রান্তরে যখন কাফেররা রাসূলের ওপর আঘাত করল, যখন তায়েফের ময়দানে রাসূলের শরীরটা রক্ত মোবারক দিয়ে রঞ্জিত হয়ে গেল, জুতা পর্যন্ত পায়ের সাথে আটকে গেল। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বললেন, হে আল্লাহর রাসূল, অনুমতি দিন তায়েফবাসীকে উল্টিয়ে দেই। তখনও তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আল্লাহুম্মা গফিরলি লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার বান্দারা বুঝে না, তারা অবুঝ, তাদেরকে ক্ষমা করে দিন, তাদেরকে মাফ করে দিন। প্রিয় উপস্থিতি, এখন এশারের আজান হবে। আজানের পরে ইনশাআল্লাহ আবার আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হবে।
আপনি দেন।